আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং খুবই সহজে চিকেন পকোড়া রেসিপি। এটা এতটাই টেস্টি এবং এতটাই সহজ, যে কোনো সময় এটা তৈরি করে নেওয়া খুবই সহজ। তো আমি প্রথমে নিয়ে নেব হাড্ডি ছাড়া মাংস। আমি ছোট ছোট যেহেতু টুকরো করে কেটে নেব আজকে রেসিপির জন্য, তো এটা সলিড মাংস না হয়ে যদি হাড্ডির সঙ্গে মাংস হয় তবুও কিন্তু এটা হবে, যেহেতু আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন, আমি কিন্তু সুন্দর করে হাড্ডি ছাড়া মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে আমি এগুলো ধুয়ে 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 নেব। নিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবারে আমি মাংসের ওপর দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ অরিগ্যানো, ওয়ান থার্ড চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ওয়ান থার্ড চা চামচ টেস্টিং সল্ট, দিয়ে দেবো এক চা চামচ চিনি, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস এবং এর সাথে দিয়ে দেব দুই চা চামচ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ চালের গুঁড়া। দিয়ে সুন্দর করে আমি হাতের সাহায্যে এটা প্রথমে মাখিয়ে নেব। এটা কিন্তু খুবই সহজে তৈরি করে নেওয়া যায় যখন তখন ইনস্ট্যান্ট। আর হচ্ছে আপনারা যদি চান এভাবে কিন্তু আমরা যে চিকেন ফ্রাই করি এভাবে ঠিক একই প্রসেসিংয়ে করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি একটা ডিম, তবে ডিমটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, ডিম ছাড়াও করা যায়, তবে ডিম দিলে স্বাদটা আরও বেশি লাগে, যেহেতু যত গুড় তত মিষ্টি। দিয়ে মাখিয়ে নিলে কিন্তু হয়ে গেল। আর মাখানোর পরে কমপক্ষে কিছুক্ষণ একটু ম্যারিনেট করে রাখলে এটার টেস্টটা অনেক সুন্দর হয়। দিয়ে এই যে অল্প তেলে ফ্রাই করে নিন আর এটা গরম গরম পরিবেশন করুন। এটা আপনারা চাইলে এভাবে মাখিয়ে কিন্তু ফ্রিজেও রাখতে পারবেন, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে। এটা কিন্তু পাস্তা, পিৎজা যে কোনো কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা রান্না করা যায়। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারবেন। আর সন্ধ্যার নাস্তায় বলেন, বাচ্চারা তো এভাবে তৈরি করে দিলে আর কিছু চাইবে বলে আমার মনে হয় না। আমার বাচ্চা তো এরকম রেসিপি করে দিলে আর কিছুই খেতে চায় না, মনে হয় এটাই খাবে। শুধু বাচ্চারা কেন, আমরা বড়রাও কিন্তু এরকম রেসিপি সবসময় খেতে চাই। তো এই ছিল আমার ঝটপট চিকেন পকোড়া রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।